আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা এই মুহূর্তে আছি রিয়াদ, রিয়াদে। রিয়াদ থেকে আমরা আল কাসিমে যাচ্ছি আপনাদের উদ্দেশ্যে কিছু ভালো নিউজ আনার জন্য। ভালো নিউজ উপহার দিব ইনশাআল্লাহ। আপনারা যারা সৌদি আরবে নিশ্চিত আকামা নিয়ে বসবাস করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমার একটাই বলা, এখন সৌদি আরবে কাফালা সিস্টেম অনেক সময় কফিলরা কাজের উপর, দক্ষতার উপর নির্ভর করে কাফালা করায়, অনেক সময় করায় না। তো সেক্ষেত্রে এখন আমাদের গাড়ি চলতেছে একশো প্লাস। সেক্ষেত্রে আপনারা এখানে যখন আসবেন, আমি আমাকে একটু দেখাচ্ছি, এই যে আপনারা যখন এখানে আসবেন, সৌদি আরবের পনেরো মাসের যে কামাটা আছে, অর্থাৎ তিন মাস গভর্নমেন্ট থেকে দেয় আর বারো মাস নিজের, এই কামাটা নিয়ে যদি আসেন, ইদানিং গভর্নমেন্ট থেকে ম্যান পাওয়ারটা একটু শিথিল করেছে, শিথিল না, একটা রেস্ট্রিকশন দিছে, যে কিছু পেপার চাচ্ছে, সেগুলি হচ্ছে রিয়াদ এম্বাসি, বাংলাদেশ রিয়াদ কনসুলেটের অ্যাটাস্টেশন পেপার এবং কফিলের অ্যাটাস্টেশন পেপার, যেগুলো আসলে কফিলরা কখনো দিবে না। কফিলরা এক একটা পেপার নিয়ে রিয়াদ কনসুলেটে যাওয়া আসা পনেরোশো কিলোমিটার দূরে, এটা কখনো দিবে না। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে এই পাঁচ গ্রুপের যে ভিসাটা ইকামা দিচ্ছে, হ্যাঁ, পাঁচ গ্রুপের ভিসা যেটা ইকামা দিচ্ছে সেটা পনেরো মাসের ইকামা নিয়ে এখানে বিভিন্ন রেস্টুরেন্ট, কফি শপ বা বিভিন্ন জায়গায় কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের স্যালারিটা পনেরোশো প্লাস হতে পারে, যেহেতু আপনার ইকামা আছে। কখনো কখনো দুই হাজার রিয়ালও হয়। এটি আবার বাৎসরিক রিনিউ ফিও বেশি না, পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার রিয়াল খরচ হয়। তো আপনারা যারা এই ধরনের ইকামা সহ ভিসা নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইনশাআল্লাহ আমরা এগুলা আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারবো এবং নিশ্চিত একটি ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখুন, নিশ্চিত ভবিষ্যৎ নিয়ে দুই বছরের গ্যারান্টি নিরাপত্তা নিয়ে সৌদি আরবে আসবেন। তাহলে আপনাদের জন্য এখানে আসার পরে ইকামা কাজ এগুলো নিয়ে সমস্যা হবে না। টাকা একটু বেশি খরচ হবে, অন্যান্য ভিসার চেয়ে এক লাখ টাকার মতো বেশি খরচ হবে নর্মাল ভিসার চেয়ে, সেটা মেনে নিতে হবে, কারণ পৃথিবীতে টাকা ছাড়া কিছু হয় না। তবে আপনারা যদি তৃতীয় পক্ষ ছাড়া আসেন তাহলে এক টাকাও বেশি লাগবে না, বরঞ্চ এক লাখ টাকা সাশ্রয় হবে ইনশাআল্লাহ। তৃতীয় পক্ষ ছাড়া যদি সরাসরি আসেন, সরাসরি রিক্রুটিং লাইসেন্সে যোগাযোগ করেন, তাহলে আপনাদের খরচটা কমে যাবে। আমরা এখন গাড়ি চালাচ্ছি একশো বিশ তিরিশে স্পিডে, মানে বাতাসের মতো গাড়ি চলতেছে। আমাদের জন্য দোয়া করবেন। চারশো কিলোমিটার দূরের রাস্তা আমরা কি দিচ্ছি, পাড়ি দিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য ভালো কিছু করার জন্য এত কষ্ট। সৌদি আরবে এসে আমি ক্যামেরায় আসতে পারতেছি না, ভিডিওতে আসতে পারতেছি না দীর্ঘ এক মাস, এক মাসের বেশি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো কিছু উপহার দিব। যারা আমাকে চিনেন ভালো থাকবেন ইনশাআল্লাহ। কিছুদিন পরে ইনশাআল্লাহ আপনারা ভালো কোনো নিউজ পাবেন, দেখবেন যে আমাদের এইচএম এর মাধ্যমে যারা আসছে ইনশাআল্লাহ ভালো কিছু আমরা উপহার দিতে পারবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। আগামীতে আবার কথা হবে কোনো না কোনো টপিক নিয়ে। এবং যারা ইনভেস্টর ভিসা হিসাবে নেবেন, ইনভেস্টর ভিসার জন্য যদি আপনাদের লাগে আমরা ইনভেস্টর লাইসেন্সও করে দিই। যারা ব্যবসা করবেন সৌদি আরবে তাদের জন্য আমাদের ইনভেস্টর লাইসেন্স যে সেবাটি আছে সেটি দিব। আমি Hasan Rubel, H M Angel Overseas এর ম্যানেজিং ডিরেক্টর। তো আপনারা যারা ইনভেস্টর করবেন, সৌদি আরবে এসে ব্যবসা বাণিজ্য করবেন, তাদের জন্য উদ্দেশ্যে বলতেছি, আপনারা সকল প্রকার সহযোগিতা আমাদের কাছ থেকে পাবেন। এই বলে আজকে ভিডিও, সংক্ষিপ্ত ভিডিও শেষ করলাম। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে নেবেন। যারা ইনভেস্টর তারা সরাসরি আমাদের অফিসে আমন্ত্রণ রইল ভিজিটে, তারা সরাসরি অফিসে আসবেন, সবকিছু বুঝে শুনে আগাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।